সাকিব আল হাসান শিবচর কোন দিন আসবে অবশ্য আমি জানতাম, চারে মে আসবে। তো কোন টাইমে আসবে সেটা আমি জানতাম না। তো আমার এক বন্ধু হঠাৎ করে আমাকে ফোন দিল যে এই শান্ত তুই কোথায়? আমি বললাম আমি বাড়িতে আসি। তখন হঠাৎ করে বলল যে সাকিব আল হাসান আসছে, তোকে ফোন দিতেছে, তুই নাকি ফোন ধরস না? আমি কি আমি বললাম কেন? ও বলল যে তোকে ছাড়া তো সে শোরুম উদ্বোধন করবে না। ও তাই আমি ভাবলাম তো ঠিকই তো কথা, আমাকে ছাড়া সে শোরুম উদ্বোধন কিভাবে করব। তো এমার্জেন্সি হঠাৎ তাড়াহুড়া করে আমি রেডি হয়ে ওদিকে গেলাম, যে দেখলাম পুরাই অস্থির অবস্থা। তো ওই অস্থির অবস্থা দেখে আমার কথা সে ভুলে গেছে গা, আমাকে ছাড়া সেও শোরুম উদ্বোধন করতে চায় নাই। তো আমি একটু ধাক্কা ধাক্কি করে মোটামুটি অনেকখানি ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে এই দেখেন মানুষ আর মানুষ, পোলাপানে দেখতে পারে না দেখে বাসের উপরে উইঠা প্যান্ডেলের উপরে উইঠা দেখতেছে। চারোদিকে মানুষ, অনেকেই জানে না আমার মতো যে কোন টাইমে আসবে। অনেকে আবারও সকালে আইসা বিরক্ত হইয়া চলে গেছে বাসায়। তো এখন অল্প কিছু মানুষ আছে, তারপরও আস্তে আস্তে এই মিটিং শেষ হওয়া পর্যন্ত পুরা মাঠটা ভরে গেছিলো, নন্দকুমার মাঠটা ভরে গেছিলো পুরা। তো দেখতে থাকুন, এই দেখেন সাকিব ভাই আমাদের সামনে আছে। তো আমি অনেক চেষ্টা করতেছি কোন দিক দিয়ে সামনে যাওয়া যায়, কিভাবে সামনের দিকে ভিডিও নেওয়া যায়। আমি সবার পিছনে পড়ে গেছি লাস্টের দিকে যায়া। তো আমি অনেক চেষ্টা করার পরে তার সাথে ও মা পুরো একবারে বাহুবলী সিনেমার কাটাব্বার মতন চারজন মনে করেন বডিগার্ড নিয়ে আসছে। এই কারণে আমি আর তার সামনে কোনো দিক দিয়ে যাইতে পারতাছি না। যেদিক দিয়ে যাই সেদিক দিয়ে দেখি তারা বাধা দিতেছে, ডিবি পুলিশ বাধা দিতেছে, পুলিশ বাধা দিতেছে, আনসার ভাইয়েরা বাধা দিতেছে, মানে কোনো দিকে যাওয়া সম্ভব হতেছে না। এর মধ্যে কষ্ট করে একটা চেয়ারের উপরে উঠলাম, চেয়ারের উপরে উইঠা দেখার জন্য চেষ্টা করলাম, দেখি ওই যে ভাই নিচের দিকে তাকাই তাকাইয়া মোবাইল টিপতাছে। তো আমি দূরে থেকে ইশারা দিয়ে বললাম, এ সাকিব ভাই, সাকিব ভাই, দেখি দেখে না। তারপর আমি ওটু আমার ক্যামেরার ভিতরে বন্দি করে নিলাম যে আসলেই আমি সাকিব ভাইয়ের সামনাসামনি থেকে দেখেছি। তো তার সাথে আবারও আমাদের চলচ্চিত্র জগতের ইমন ভাইও আসছিল, তাকেও এই সাথে দেখা হয়ে গেল। তো চুপচাপ সে অতি গরম, তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে গরমের ভিতরে সে বসে রয়েছে। তো এখন ওই কোম্পানির যে যারা কর্তৃপক্ষ লোক আছে বা যারা স্টাফ আছে তাদের মধ্যে একজনে বক্তব্য দিতেছে, আর সাকিব ভাই শুধু বসে রয়েছে। আর পোলাপান যারা আছে তারা খালি সাকিব ভাই সাকিব ভাই করে চিল্লাইতেই আছে। আর এই এরই মধ্যে সাংবাদিক ভাইরা যা শুরু করছে, মনে করেন তাদের জন্য দর্শক দেখব তো কিভাবে, এরকমভাবে তার দিক ক্যামেরা ফোকাস করতেছে, শুধু ক্যামেরাই দেখা যায়, তার চেহারা আর দেখা যাইতেছে না। তো এই দেখেন ইতিমধ্যে কিছুক্ষণ আগে দেখছিলেন কোনো লোকজন নাই, এই দেখেন ইতিমধ্যে প্রায় দুই তিন মিনিটের ভিতরে পুরা মাঠ ভইরা গেছে গা। তো আস্তে আস্তে ওই যে দেখেন বিল্ডিংয়ের ছাদ উঠা মহিলারা কিভাবে যে দেখতাছে।
আর এর মধ্যে আরেকটা কথা কইতে ভুলে গেছিলাম আমি, আবার ফাঁকে মনে করেন একটি লোক ড্রোন উঠাইছে। তো এর অনেক গরম, চিন্তা ভাবনা কইরা যায় দেখলাম যে কিছু করা যাবে না এই গরমের ভিত্তিতে। তো আমি চিন্তা ভাবনা করে আবার পিছনে আইসা পড়ছিলাম। পিছনে আইসা দেখলাম একটা লোক ড্রোন উড়াইতেছে। তো ড্রোনটা কীভাবে সেট আপ করতেছে সেইটাই দেখলাম। দেখে ড্রোনে দেখলাম অনেক বাতাস, খুব ঠান্ডা শীতল বাতাস। ওদিকে ঠাইকে একটু রেস্ট নিলাম। তারপরে আবার ওদিকে গেলাম, যাই আবার মনে করেন একই পরিস্থিতির সামনে যাইতে পারি না। তারপর অবশেষে একটা বাসের উপরে উঠলাম। ওই জায়গায় যে ব্যারিকেড দিছিল, ব্যারিকেডে বাসের উপরে ওইটা। তারপর সাকিব ভাইরে সামনাসামনি পুরো ভালোভাবে দেখলাম। সাকিব ভাই এবং এবং ইমন ভাইকে পাশাপাশি খাড়াইতে দেখলাম দাঁড়ানো। সাকিব ভাই কথা বলতেছে, সব কিছু নিয়ে সবাইকে বলতেছে। আর দর্শকরা, তার ভক্তরা, তারা মুগ্ধ সাকিব ভাইকে এত সামনাসামনি দেখে। তো সাকিব আল হাসান ভাই বক্তব্য দিতেছে, তার নিজস্বভাবে তার নিজস্ব কথাগুলো বলতেছে। আর এরই ফাঁকে আরেকটা কথা বলি, আমি যখন বাসা থেকে আসছিলাম আমাদের শিবচরের মেহা মেয়র মহোদয় জনাব আলাত হোসেন খান, তার সাথে দেখা করছে, তার অফিসে গেছিল। তখন আমরা ওদিকে যাইতে যাইতে তার অফিস থেকে দেখা করে বাইরে গেছে গা, আমরা আর ওদিকে দেখা করতে পারি নাই। তারপর বাট এই শোরুমের ভিতরে ঢুকতে চেয়েছিল, দর্শকের এত ভিড় আর এত অবস্থা খারাপ, এত পরিস্থিতি খারাপ ছিল যে তারা তার যেই বডিগার্ড ছিল তার বডিগার্ডে দেখলাম যে বলতেছে যে এদিকে ঢোকা অসম্ভব, আমরা সরাসরি মাঠে চলে যাই, ওদিক থেকে আমরা মুখে অ্যালাউন্স করে আমরা এই শোরুমটা উদ্বোধন করে চলে যাব, আমাদের শোরুমের ভিতরে যাওয়ার দরকার নাই। তো সেই ক্ষেত্রে ওদিক এদিক থেকেই সে মুখে অ্যালাউন্স করে দিয়ে শোরুমটা উদ্বোধন করে দিয়ে চলে গেছে। অন্য অন্য শোরুমে যেরকম ভিতরে যায় ফিতা কাটে, ফুল দেয়, ফুল মানে কেক কাটে, এরকম বিষয় এদিকে আর করতে পারে নাই। দর্শকের এতটা ভিড় ছিল, এতটা চাপ ছিল। তো এদিকে যেরকম আবারও সাংবাদিক ভাইয়েরা আবার প্রশ্ন করতেছে, সেটার উত্তর দিতেছে টি টোয়েন্টির অপেক্ষায়। আমি আবার আবার আমার ক্যামেরাটা নিয়ে আমি আবার একটু তার সাথে লাস্ট বারের মতো একটু ভিডিওতে নিয়ে নিলাম যে আমি এখনও আছি আপনাদের মাঝে। দেখেন আমি বাঁশের একটা খাম্বি ধরে কীভাবে ধইরা তারপরে তার সাথে আমি ভিডিও নিতেছি, কি যে পরিস্থিতি আর কি কষ্ট কইরা যে আমি ভিডিওটা নিছি বলার বাহিরে। অবশেষে এই যে সাংবাদিকরা প্রশ্ন করতেছে, আর সাংবাদিকরা কিভাবে যায় তাকে ধরছে দেখছেন, মানে তাদের জন্য সাকিব ভাই আরো বিরক্ত হয়ে গেছে গা যে এখন এখানে সাংবাদিকরা এরকম করে কি জন্য। তো সাংবাদিক ভাইদের প্রশ্ন শেষ, এখন তার বিদায়ের পালা, এখন সে নেমে যাবে। সবাই ইমন ভাই মাঝখানে বলল আপনারা তো জোরে জোরে চিল্লেন না, চুপ করেন। আর আমাদের নাসির স্যার, নাসির সাংবাদিক, সে আবারও প্রশ্ন করার জন্য আবারও এগিয়ে গেলেন। মানে প্রশ্ন একটার পর একটা আছেই। আমার মনে হয় সে এখানে প্রশ্নের উত্তর দিতে আইছে, শোরুম উদ্বোধন করতে আসে না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছিল তার জন্য। তো এখানে আর আমার বলার কিছু নাই।
এখানে সাকিব ভাই সব কিছু উত্তর দিয়ে দিল, ক্যামেরা বন্দি হয়ে গেল সব কিছু। তো আরেকটা কথা বললে না বললেই নয়, সেটা হয়েছে আমাদের এখানে আমাদের থানার যে এমপি জনাব নুরি আলম চৌধুরী চিফ হুইপ, তার সাথে আমাদের সবার প্রিয় একজন লোক মাশরাফি মোর্তজা ভাই আসছিল আমাদের শিবচরে। তখন আমি দেখেছিলাম, কিন্তু আমার ওরকমভাবে সময় হয় নাই বা ওরকমভাবে আমার পরিস্থিতি ছিল না, আমি ওরকম পোশাকে ছিলাম না যে আমি অডিটোরিয়ামের ভিতরে যে মাশরাফি ভাইয়ের সাথে দেখা করব। তো মাশরাফি ভাই আসছিল ও একদিন আইসা, মাশরাফি ভাই, তারপর স্পিকার শিরিন শারমিন এদের সাথে আসছিল। আইসা যেরকম এরা কোনো রকম অডিটোরিয়ামে সময় কাটাইয়া চলে গেছে, আমি ওরকমভাবে সময় কাটাতে পারি নাই। তাই সাকিব ভাই আসছে, সাকিব আল হাসান ভাই আসছে, তার সাথে দেখা করাটা আমি আর হাত মানে তার সাথে আমি দেখা করাটা আর সুযোগ ছাড়া করতে পারি নাই, মানে তার সাথে যে দেখা করতে হবে এরকম একটা বিষয়। তো আমি আইসা দেখি তার সাথে আবার ইমন ভাই চলে আসে। তাই এখন সে স্টেজ থেকে নেমে যাইতেছে, মানে হ্যাঁ এখানে যেই উদ্দেশ্য আসলে তার পুরোপুরি সফল হয়েছে, সে এখন তার নিজের উদ্দেশ্যে মানে নিজের গন্তব্যে রওনা দিবে। এই দেখেন এরই মধ্যে কি যে একটা অবস্থা, পুরা ঝাঁপাই পড়ে গাড়ির উপরে, মানে তাকে যে গাড়িতে ঢুকতে দিবে এরকমও সিচুয়েশন নাই, এত ভক্ত আর এত মানুষ, আর মানুষ খালি বাড়তেই আছে, তার কথা শুই না মানুষ খালি বাড়তেই আছে। তো অবশ্যই সেই যে দেখেন এই যে গাড়ির ভিতরে উঠে গেছে, যে সাকিব ভাই হাত দিয়ে ইশারা দিয়ে যাইতেছে, আমি আবার ডাক দিয়ে বললাম, ইতিমধ্যে আবারও ডিবি পুলিশ বললো গ্লাস আটকাই দেন। তো অবশেষে হেলিকপ্টার মাঠ অর্থাৎ হাতির বাগান মাঠে চলে আসলো মিনি মিনি স্টেডিয়ামে। এখানে যাওয়ার জন্য সে হেলিকপ্টার উঠবে, আইসা দেখে এখানে হেলিকপ্টারের পাইলট নাই, সে নাকি হেলিকপ্টার থুয়া একটু মানে কোথায় জানি গেছে আর কি, জানা যায় নাই। তো এই জন্যই গাড়িতে বইসা সে অপেক্ষা করতেছে হেলিকপ্টারের পাইলটের জন্য। এরই মধ্যে আমি একটা কথা বলি, আমার একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। কিভাবে জানি এক ছিনতাইকারী মানে পকেট মারে যারা, তারা আমার পকেট থেকে পঁচিশশো টাকা নিয়ে গেছে, বুঝছেন। দুঃখের বিষয়, আমি এতটা ভালো সময়ে আমার অনেক দুঃখ লাগছে, আমার পঁচিশশো টাকা আমার পকেট থেকে নিয়ে গেছে। আমার পকেটে আরও কার্ড ছিল, আইডি কার্ড ছিল, এইগুলো সব ফালাই দিয়ে গেছে। তো যাক, এই কথা বাদ দিই, এই ভিডিওটার মূল্য পঁচিশশো টাকা। মনে করেন এই ভিডিওটা করতে এসে আমার পঁচিশশো টাকা নষ্ট হয়ে গেছে, যা উপার্জন করতে আমার তিন থেকে চার দিন লাগে। যাই হোক, হেলিকপ্টার আবার ছাইড়ে দিছে, এখন হেলিকপ্টার উপরে উঠে যাবে। সবাইকে ডিবি পুলিশ বলেন, গার্ড যারা আছে তারা সবাই পিছনের দিকে ধাক্কাই রাখতেছে, কিন্তু কাউকে ধাক্কায় পিছনে রাখতে পারতেছে না। সবাই সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য, অটোগ্রাফ নেওয়ার জন্য সামনে যাইতেছে গা। তো অবশেষে হেলিকপ্টার পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। আমি পিছন থেকে একটু ভিডিও করলাম, কারণ হেলিকপ্টার এটা পাংখা যে স্পিডে ঘুরতাছে আর যে সাউন্ড হইতাছে, আমার দেখে একটু ভয় লাগছে। আর ভয়ের থেকে বেশি বড় ভয় পাইছি যে হেলিকপ্টার উপরে ওঠার সময় আমি আরও অনেক অনেকবার শেখ হাসিনাকে সামনে থেকে দেখেছি হেলিকপ্টারে ওঠার। তাই শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন হেলিকপ্টার নিয়ে উপরে উঠছিল, তখন হেলিকপ্টারের বাতাসে এত পরিমাণে ধুলা উঠছিল, আমি মনে করেন যে আধা ঘন্টার ভিতরে আমি চোখে দেখি নাই। তা আমার ভিতরে সেই ভয়টা এসেছিলো যে চোখে মুখে ধুলা দিয়া মাথা মুথা তলায় যাবো। এই কারণে আমি মানুষের পিছনে বইসা ভিডিও করছি। এই যে পিছনের পাখাটা কি স্পিডে ঘুরতেছে, চোখের পলকে দেখাই যাইতেছে না। সিঙ্গেল বাতিটা, লাল বাতিটা জ্বলতেছে, তার মানে এখনই হেলিকপ্টার উপরের দিকে উঠে যাইব গা। আর সবাইকে দূরে তারাই দেখতেছে। আর অনেকেই দেখেন কি সাহস, সামনে যাইয়া ভিডিও করতেছে। আর অন্য অন্য মেয়েদের তো কথা বল না বললেই নয়, তারাও সামনে জায়গা, কি যে অবস্থা। আমি একটা ছেলে মানুষ এত ভিড়ের ভিতরে যাই না, আর মেয়েরা ধাক্কায় ধুক্কায় সামনে জায়গা, তার সাথে সেলফি তুলবে। আবার অনেকে দেখি তাদের সাইড ব্যাগ না কি বলে ওইটির সাথে অটোগ্রাফ নিয়েছে। আমি ওইভাবে ওই টাইমের ছবি তুলতে পারি নাই। এই যে ইতিমধ্যেই হেলিকপ্টার দিয়ে উপরে উঠে গেল গা। সাকিব ভাই ভালো থাকবেন। এই যে সবাইকে ছেড়ে সাকিব ভাই আবার তারা নিজের গন্তব্যে চলে গেল। এই যে দেখতে থাকুন। আর সবচেয়ে বড় কথা হয়েছে, সাকিব ভাইকে আমি যদি আবারও কোনো দিন দেখার সুযোগ হয় বা সামনাসামনি কথা বলার সুযোগ হয়, তাহলে আমি এই কথাটা বলবো যে তাকে দেখতে গিয়ে আমার পঁচিশশো টাকা নষ্ট হয়েছে, অর্থাৎ পঁচিশশো টাকা আমার কাছ থেকে চিন্তাই হয়ে গেছে। যাই হোক, এটা দুঃখ নাই, তার কারণ হচ্ছে আমি সাকিব ভাইকে তো হয়তো কোনো দিন পঁচিশশো টাকা খরচ করে হলেও তো দেখতে পারতাম না, তো আরও বেশি লাগতো। তাই এই কারণে সবাই ভালো থাকবেন আর সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।